Hello everyone, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে যেহেতু নারায়ণ পুজো পূর্ণিমা আছে, নারায়ণ পুজো বলছি, আজকে দিদিদের বাড়িতে নারায়ণ পুজো দেবে, তো তাই জন্যই থেকে গিয়েছিলাম। আর পূর্ণিমার দিন তো মানে কোথাও বেরোতে নেই, মানে বেরোতে নেই বলতে এক বাড়ি থেকে অন্য বাড়ি যেতে নেই, তো তাই জন্য সবাই বললো যে আজকে থেকে যেতে, তাই জন্য আজকে আর বাড়ি যাওয়া হলো না। তো আজকে দিদিদের বাড়িতে পুজো, আমি কালকে রাতেই চলে এসেছি, তো এখানেই রয়েছি। আর আমি সকালবেলা উঠে স্নান টান হয়ে গেছে, যেহেতু বাড়িতে পুজো আছে, যদিও বা আমি পুজোর কাজ কিছু করতে পারবো না, কারণ হচ্ছে আমার অসুখ আছে এখনও, সেই দাদু ঠাম্মা যে মারা গিয়েছিল। আমি বসে বসে দেখবো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো তোমরা ভ্লগটা দেখতে থাকো। তো এখানে তো সকাল হতেই পুজোর সব জোগাড় যন্ত্র করা স্টার্ট হয়ে গিয়েছে, কিন্তু ঠাকুরমশাই এখনও আসেনি। 11টা অলরেডি বাজতে যায়, 11টায় আসার কথা ছিল, এখনও পর্যন্ত আসেনি। তো মণিমা এদিকে সব ঠাকুরের জোগাড় যন্ত্র করছে, মণিমা আর দিদি। দিদি আর মণিমা উপোস করেছে, আমি তো কিছু করতে পারবো না, আগেই বললাম যেহেতু অশৌচ আছে, তাই জন্য আমি চা খেয়ে নিলাম। আর এখানে মণিমা সিন্নির জন্য সব জোগাড় করে রাখছে। পাশের একজনের বাড়িতে পুজো হয়ে গেছে বলে আবার আমাদের বাড়িতে প্রসাদ দিয়ে গেল, তো আমি একটু প্রসাদ খেলাম সকালবেলা। আর এখানে মণিমা সেই গুড়গুলো ভাঙছে, তো গুড়গুলো শক্ত হয়ে গেছে যেহেতু। তারপর একটা মাদুরওয়ালা এসেছিলো, তো দিদি আর দাদাভাই এখানে একটা মাদুর কিনছিল ঠাকুরের এখানে সামনে সবাই যে বসবে। তারপর দাদাভাই আজকে পরোটা এনেছিল, যেহেতু আজকে সকাল থেকে কোনো রান্না টান্না হয়নি, পুজোর এইদিকেই যেহেতু সবাই রয়েছে। আমি বসে বসে ঠাকুর পুজো দেখছিলাম, ঠাকুরের সব জোগাড় যন্ত্র যে হচ্ছে সেগুলো দেখছিলাম। আর পুচকি এদিকে খেলনাবাটি খেলছিল, তো আমি ওর সাথে একটু খেলনাবাটি খেলছিলাম। ছোটোবেলায় যে কত এরকম খেলনাবাটি খেলেছি, কিনেছি আর হারিয়েছি।
খাও জলটা পুরোটা।
পুরো জলটা পেট ভরে গেছে আমার,
কলের জল ওটা।
পেট ভরে গেছে আমার। কি বানিয়েছিস? ছোটোবেলায় যে কত এরকম রান্না করতাম আর মাকে বলতাম এ নাও আমি রান্না করেছি আজকে, তুমি খাও। যাই হোক, তারপর আমি ড্রেস চেঞ্জ করে এসে বসে বসে দিদির ভিডিওগুলো এডিট করে দিচ্ছিলাম।
আমার মায়ের পিরিয়ড হয়েছে, যাবে না।
কোন ভিডিওগুলো নেবো এবার বল?
তোরা দুজনে গিয়ে খায় আয়।
কোন ভিডিওগুলো নেবো তাহলে বল?
ওই যে।
27 সেকেন্ডের প্রথমে দিতে হয়, প্রথম।
আর এই যে ঠাকুরমশাই চলে এসছে।
ওম কৃষ্ণ শ্রী শ্রী ওম স্বস্তি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতোপি বা যশ্বরে পুণ্ডরী। ওম ওম নমো ওম নমো নারায়ণ। কথা শুনে দেবজন চতুর্বক্ষ ফল তারে দেয় না। সত্যনারায়ণ হরি হরি বল।
ওই কি করবি জল নিয়ে?
তো এই জাস্ট পুজো কমপ্লিট হলো, আর মণিমা এখন নারায়ণের যে সিন্নিটা হয় সেই সিন্নিটা মাখছে। তো ঠাকুরমশাই এই জাস্ট বেরোলো, আর পুচকি এখন ও শরবত বানিয়ে এনেছিল, তো আমাকে বলছে এই নাও মিমি তুমিও একটু খাও। তো আমি একটু খাচ্ছিলাম। তারপর আমি গ্লাসগুলো ধুয়ে রাখছিলাম, যেহেতু সিন্নিগুলো আশেপাশের বাড়িতে দিয়ে আসতে হবে, তো এই সোলার সেই প্লেটগুলো পাইনি, তাই জন্য এই গ্লাসগুলোতেই দেওয়া হবে। তো এই ভ্লগের সেকেন্ড পার্টটা খুব জলদিই আসছে। এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমাদের সাথে আবার নতুন ভ্লগ নিয়ে দেখা হচ্ছে, তো চলো টাটা।